এই সংবাদটি নিবেদন করছে স্টার সিমেন্ট, হ্যাঁ তৈয়ার হাম।
চৈত্র ছটে ঘাটের কাজ চলছে। ছট ঘাট বানানোর প্রস্তুতি শুরু হয়ে গেছে জলপাইগুড়িতে। আগামীকাল চৈত্র ছট, আর সেই উপলক্ষেই জলপাইগুড়ি শহরের মাঝ বরাবর কিং সাহেব ঘাটে এখন জোর কদমে চলছে ঘাট প্রস্তুতির কাজ। জলপাইগুড়ি পৌরসভার সহযোগিতায় ঘাট পরিষ্কারের কাজ চলছে। ইতিমধ্যেই এই ঘাটে বেশ কয়েকজন মানুষ তাদের ঘাট বানানোর কাজ শুরু করে দিয়েছে, আর এখন তাই চলছে ঘাট বানানোর প্রস্তুতির কাজ। আগামীকাল বিকেলেও পরশুদিন সকালে ছট ঘাটে ভিড় হবে করলা নদীর ধারে কিং সাহেবের ঘাটে। অমিত বণিকের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
ঘর জল প্রতিরোধী সিমেন্ট দিয়ে না বানালে ঝরবে চোখের জল। জল ঢুকলে কনক্রিট দুর্বল হয়ে যায়। স্টার ওয়েদারশিল্ড সিমেন্ট খারাপ আবহাওয়াতে ঘর ওয়েদারপ্রুফ বানায়। স্টার ওয়েদারশিল্ড, জল প্রতিরোধী সিমেন্ট, ওয়েদারপ্রুফ ঘর।